প্রিয় দর্শক, অনেকদিন পর আপনাদের সামনে হাজির হলাম দুবাই গোল্ডের কানের দুল নিয়ে। আর এই কানের দুলটার ডিজাইন দেখেন, ঝুল কিন্তু অনেক বড়। যারা একটু লম্বা ঝুলের এই ধরনের কানের দুল পছন্দ করেন, ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না। আমাদের এই কানের দুলের ওয়েট তিন আনা তিন রতি সাত পয়েন্ট। এরপরে আপনাদের আরেকটি ডিজাইন দেখাবো, এটার ওয়েট থাকবে তিন আনা চার রতি সাত পয়েন্টের মধ্যে। এটারও ঝুল কিন্তু বেশ লম্বা, ফ্লাওয়ার করা রয়েছে, নিচে দিয়ে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছে, রিং করা রয়েছে দুইটা এবং টানার সঙ্গে দেখেন আমের মতো করে শেপ দেওয়া রয়েছে। খুবই আনকমনের মধ্যে এই দুলগুলো পেয়ে যাচ্ছেন বাইশ ক্যারেট স্বর্ণ দুবাই গোল্ডের মধ্যে। যাদের বাজেটটা একদমই ফ্রেন্ডলি তাদের জন্য রয়েছে আমাদের লাস্ট কালেকশন। এটা রয়েছে পাঁচ আনা তিন রতি সাত পয়েন্টের মধ্যে। দুলের খুবই বিশেষত্ব হচ্ছে হোয়াইট গোল্ড করা রয়েছে এবং উপরে দেখেন তিনটা পাপড়ি করে একটা ফ্লাওয়ার করা, নিচের দিকে খুব সুন্দর গোলাকৃতির ডিজাইন নিচে কাটানা রয়েছে। আমাদের আজকের কালেকশনগুলো কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ঠিকানা Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. চলে আসবেন শপে। আসসালামু আলাইকুম।